আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি যশোর বুটিক্সের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন আর আমাদের পেজটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আর একটা নিউজ হচ্ছে, এতদিন যারা আমাদের যশোর বুটিক্সের একদম ফ্রন্টের শোরুমটায় আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যেও বলছি, আমাদের নতুন আর একটা শোরুম নেওয়া হয়েছে, সেটা হচ্ছে চার বাই তেরো। আপনারা এখন থেকে রেডিমেড যত ড্রেস আছে ওইটাতে পেয়ে যাবেন। চার বাই তেরো এবং দুই বাই ছিয়াত্তরে পেয়ে যাবেন আমাদের বুটিক্সের সকল আইটেম। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন আমাদের চার বাই তেরোতে। আজকে আপনাদেরকে সুন্দর একটা রেডিমেড ড্রেস ড্রেস দেখাবো। আমি কিন্তু রেডিমেড ড্রেস খুবই কম দেখাই, তা এখন থেকে কন্টিনিউ চেষ্টা করব আপনাদেরকে রেডিমেড ড্রেসগুলি দেখানোর। এর অনেক কোয়ান্টিটি আছে, যারা এই ড্রেসটা নিতে চান কিভাবে নেবেন ড্রেস ভিডিওর মাঝখানে বলে দিব। আমাদের ড্রেসগুলা খুবই প্রিমিয়ার কোয়ালিটির হবে এবং কাপড়গুলি আমি বলি এটার অরিজিনাল নাম হচ্ছে স্ল্যাব কটন, কিন্তু অ্যাকচুয়ালি এই কাপড়টাতে আড়ঙে কি করে, আড়ঙে এটাতে ফতুয়া, টি শার্ট, এই সরি ফতুয়া, তারপরে হচ্ছে হাফ হাতা শার্ট, যেগুলি এই ধরনের শার্টগুলি করে দেখে অনেকেই এসে জিজ্ঞাসা করে যে আড়ং বুটিক্সের ওপর আছে। অ্যাকচুয়ালি এই কাপড়টার নাম হচ্ছে স্ল্যাব কটন। আর যশোর বুটিক্সে যেগুলি পান সবই তো জানেন পিওর কটনের, এবং যে কাপড় হবে যে মানটা হবে সেটা আমরা মুখ দিয়ে যেটা বলে দিব ওইটাই হবে। আমাদের এইটা না, আমরা যেভাবে আপনাদেরকে বোঝাবো ওইভাবেই তো বুঝবেন। তা এটা হচ্ছে স্ল্যাব কটনের ওপর, আড়ং বুটিক্স বলেন, বুটিক্সের কাপড় বলেন, যেটাই বলেন তার উপর ড্রেসটা। আর এটা হচ্ছে পুরা সামনেটা একদম সিকোয়েন্স করা থাকবে, একদম পুরা সামনেটা সিকোয়েন্স করা। আর এই যে জায়গাগুলি দেখছেন এগুলো কিন্তু টোটালি এই জায়গাগুলোতে কি এগুলো এম্ব্রয়ডারি করা, এগুলি সব এম্ব্রয়ডারি এবং মিডিলে হচ্ছে সিকোয়েন্স করা। চারি সাইডে বর্ডারটাও করে দেওয়া আছে সিকোয়েন্স করে। আর পুরো এই ভেতরটায় আছে একদম স্ক্রিন প্রিন্ট। এখানে ব্যাক সাইডটাও ফুললি স্ক্রিন প্রিন্ট থাকবে। এই যে ব্যাক সাইডটা আমি ডিটেলসে ড্রেসটা দেখাই দিব। আর যেহেতু এই ড্রেসটা যারা দূরে বসে নেবেন, যারা দেশের বাইরের থেকে নেবেন তারা যেন বুঝে শুনে নিতে পারেন। আর এটা হচ্ছে একদম লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনে এরকম একটা পাড় করে দেওয়া থাকবে, সুন্দর করে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স সহ পাড় করে দেওয়া থাকবে। আর দুই সাইডে এরকম দুই সাইডে পাইপিং করা আছে, একদম দুই সাইডে পাইপিং করা। হাতার এখানে কাজ করা আছে, এটাও দেখাই দিই। হাতার এখানেও কাজ করে দেওয়া আছে, এখানেও কিন্তু সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি। এই পার্টটা এক্সট্রা করে বসানো, কারোর হাতে এটা কোনো ভেতর থেকে কোনো কাজ কিন্তু এভাবে লাগবে না, এটা রিপিট করে বসায় দেওয়া। অতএব ভেতরে এই যে এখানেও দেখাই দেয়, এখানেও কিন্তু রিপিট করে বসানো। অতএব এটা গায়ে লাগার কোনো অপশন নেই। ড্রেসটা খুবই সুন্দর।
ইয়াং থেকে শুরু করে যারা একটু এজেবল আছেন তারাও পরতে পারবেন। ড্রেসের কোয়ালিটিটা এমন। আর এইটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে কত পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। এইটা থাকছে তাঁত কটনের ওড়না, ভেতরে কিন্তু সুন্দর করে একটা শেড শেড করে দেওয়া আছে, সাইডে ঝুল্লি আছে। তাঁত কটনের ওড়নাগুলো তো সুন্দর হয়, এটা সবাই জানেন। সালোয়ারটা দাও। এই হচ্ছে ফুল ড্রেসটা, ফুল ড্রেসটা এবং এর সঙ্গে সালোয়ারটা আরো সুন্দর। সালোয়ারের নিচে এরকম পাইপিং করে দেওয়া আছে, পুরো সালোয়ারটা এরকম একটা স্মার্ট স্কিন প্রিন্ট করা, মানে টোটাল ড্রেসটা এমন করে তৈরি করা যে ইয়াং থেকে শুরু করে এজেবল যারাই আছেন সবাই পরতে পারবেন, সবাই পরতে পারবেন। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। যারা ড্রেসটা নেবেন তারা ঠিক এইভাবে ধরলে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের টাইটেলে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকে অবশ্যই আপনারা ওই মোবাইল নাম্বারটা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। এটা প্রাইস উইথ এটা কিভাবে নেবেন ডিটেলসে জেনে যাবেন। তবে নিয়মটা আরেকবার বলে দিচ্ছি, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ সেন্ড করে দিবেন। ঢাকার ভেতর হলে আশি টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জে আপনাদের একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার প্রাইসটা যারা নেবেন তারা আমাদের ইনবক্স করে জেনে নেবেন, যারা হোলসেল নেবেন তারাও নক করবেন, আমরা সেই রেটটাও আপনাদেরকে বলে দিব। ঝটপট অর্ডার করে ফেলবেন, অনেক কোয়ান্টিটি আছে, যার যে কয়টা প্রয়োজন তারা অর্ডার করে ফেলবেন। আর যারা ইস্টার্ন মল্লিকাতে এসে দেখে নিতে চান তারা সোজা চলে আসবেন পাঁচতলায়, এসে আমাদের কোন শোরুমে আসবেন, এক তারিখ থেকে চারের তেরো নাম্বার দোকানে চলে আসবেন। আর আপাতত আমরা তিরিশ তারিখ পর্যন্ত কোথায় আছি, আগেরটাতেই চার বাই একষট্টি বাষট্টি তেষট্টিতে আছি। আর উদ্বোধন উপলক্ষে মানে নতুন দোকানটা ওপেনিং উপলক্ষে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে, ভিডিওর সঙ্গে থাকবে, রেগুলার জানাই দিব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।